আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন। চলে আসছি গোল্ড মার্কেটে আজ শুক্রবার। আজকের প্রাইসটা জানাবো, গোল্ডের প্রাইস। আজকে চুরির ডিজাইনটি, আজকে 22 ক্যারেট চুরির ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করব। আজকে জানবো 22 ক্যারেট চুরির ডিজাইনের গোল্ড 1 গ্রাম কত রিয়াল বিক্রি হচ্ছে সৌদি রিয়ালে। আজকে জানবো গোল্ডের প্রাইসটি। আজকে গোল্ডের প্রাইস আছে আপনার বিক্রি হচ্ছে 330, 325, 320। ডিজাইনের উপরে একটু কম বেশি আপ ডাউন করছে, কোনো একটু ডিজাইনের উপরে প্রাইসটা একটু কম বেশি আছে। তাছাড়া আজকে ফিক্সড প্রাইস এরকম বিক্রি হচ্ছে 330 রিয়াল। আপনার ডিজাইনের উপরে একটু একটু বেশি কম বেশি আছে। আমি আছি আজ সৌদি আরব রিয়াদে, বাতা মার্কেট, বাতা এমানি মার্কেট, যেখানে গোল্ড মার্কেট। এখানে আজকে আসছি, আজ শুক্রবার। প্রাইসটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে যাবেন আমার চ্যানেলটি। গোল্ডের প্রাইস অবশ্যই আমার এই চ্যানেলে সবসময় আপনারা পাবেন। গোল্ডের প্রাইস কখন ওঠানামা করতেছে, কখন বাড়বে, কখন কমবে, অবশ্যই আপনাদেরকে ভিডিও করে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো আপনাদেরকে। কোন ডিজাইনের ভিডিও আপনারা আবার দেখতে চান গোল্ডের, অবশ্যই আপনারা এই ভিডিওতে কমেন্ট করা যাবেন। অবশ্যই আপনাদের মাঝে আমি শেয়ার করার চেষ্টা করব। সবসময় আমার এই চ্যানেলে আপনারা গোল্ডের প্রাইস, সব কিছু আপডেট প্রাইস, মার্কেটের যত আপডেট প্রাইস আছে আমার এই চ্যানেলে পাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি। সবাই কমেন্ট করা যাবেন কী কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান মার্কেট প্লেসের। অবশ্যই আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। কোন কোন ধরনের কোন কোন জিনিসের উপর ডিসকাউন্ট আছে সেই সমস্ত জিনিসগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করবো অবশ্যই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।
24 के नहीं मिलेगा आपको, किसके चाहिए तो मिलेगा। मैंने क्या बोला, समझ आई क्या तुम्हें? मैंने को नहीं पूछो तो नहीं पूछो तो नहीं मिलेगा। तुम बोल रहे तुम्हें भैया मैं आपको मैं बोला कि 24 का नहीं आ जाएगा। चाहिए वो नहीं है।
موبايل.